দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদেরকে নিয়ে চলে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুঙ্গলি গ্রামে। সুপারহিট লাল লাল বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সোহেল ভাই। প্রত্যন্ত অঞ্চল, অতিরিক্ত শীত, বর্ডার এলাকা, বুঝতেই পারছেন কেমন অবস্থা, সবকিছু মিলিয়ে আপডেট জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে কোন রকম। শীতে ভাই ভালো নাই ভাই, খালি ঠান্ডা খালি ঠান্ডা।
আচ্ছা, শীত হলে নাকি গরুর দাম কম হয়, এটা অনেকদিন থেকে শুনছি, এখন কি অবস্থা?
শীতে মানুষ গরুর মাংস বেশি খায়, এর জন্য শীতে গরুর মাংসের দাম বেশি ভাই।
দাম বেশি?
জি ভাই,
আচ্ছা, গরুর দাম কিছুটা হলে বেড়েছে,
হালকা পাতলা একটু বাজারটা নড়িছে ভাই।
বাজার নড়ে উঠেছে। আচ্ছা, সামনের দিকে কি কমার কোনো আগ্রহ বা অবস্থা আছে?
হ্যাঁ ভাই। না না না, সামনে তো ভাই গরম আসছে ভাই, সামনে তো আরো একটু চাহিদা বাড়বে, কারণ শীতে সবাই তো গরু পালে না ভাই।
মানে এখন হচ্ছে গরু খাওয়ার লোক বেশি আর তখন গরু পালার লোক বেশি,
পালার লোক বেশি, অনেক খামারি এখনো গরুই উঠেনি খামারে ভাই।
ওঠায়নি।
জি না ভাই, এখন কোন রকম টুকটুক করে কোন রকম গরু কিনছে ভাই,
আচ্ছা, সবে মাত্র বাজারটা চাঙ্গা হতে শুরু করেছে।
হালকার উপর দিয়ে চলছে ভাই।
এখন কয় পিস দেখবো আপনার কাছে?
এখন বর্তমানে ভাই শীতে কালেকশন করতে পারেনি, আপাতত সাত পিস কোন রকম।
সাতটা আছে কোন রকম।
জি ভাই।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি আমরা, দর্শকদেরকেও দেখাই। প্রথম যে গরুটা রয়েছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, আমরা যাতে দর্শকদেরকে দেখাতে পারি।
ভাই দেখেন ভাই, শাহিওয়াল জাতের গরু ভাই, শীতে ভাই পশমটা একবারে।
শাহিওয়াল জাতের গরু, শীতের কারণে পশম আলগা হয়ে আছে, যাকে উস্কো খুস্কো বলে থাকি আমরা।
জি ভাই অবশ্যই।
একটা টকটকে কালারের গরু, দেখতেই পাচ্ছেন, কান, মাথা, নাভি কম্বল ঝুলন্ত। এটার জাত শাহিওয়াল হলে বয়সটা কেমন হয়েছে বলেন?
এ বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই।
মাথাটা বেশ গুছানো এবং দেখার মতো।
হ্যাঁ ভাই, অনেক মোটা সোটা।
দাঁত তো তাহলে হয় নাই, তেইশ মাস যেত,
না ভাই, দাঁত ফাঁক হয়ে গেছে, তবে দাঁত কবে চলে আসতে পারে এরকম।
যে কোনো সময় চলে আসতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
ওজন ভাই চার মণ দশ কেজি পিওর মাংসই আছে, পিওর মাংস।
চার মণ দশ কেজি। দাম কেমন এটা?
এরা দাম রাখছে ভাই এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, হালকা পাতলা থাকবে।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার দ্বিতীয় গরু,
হ্যাঁ ভাই, হান্ড্রেড সাইজ ভাই।
এটা হান্ড্রেড একটা শাহিওয়াল।
জি ভাই, পশমটা উঠে আছে ভাই, চামড়াটা দেখছেন ভাই কি নরম।
শীতের কারণে পশম আলগা হয়ে আছে, বারবার বলছি, তবে চামড়া, মাজা, নাভি কম্বল দেখে আপনাকে জাত চিনে নিতে হবে।
অবশ্যই ভাই, দর্শকই জানে এটা কোন জাত, আমি বললে হবে না ভাই।
দাঁতে কি পড়েছে এটা?
হ্যাঁ ভাই, দুইটা দাঁত এটা।
দুই দাঁত।
জি ভাই,
এইটা যদি আমি এখন ওজনের কথা বলি কতটুকু হয়েছে?
ওজন আছে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই, পিওর মাংস।
দাম কেমন এটার?
এরা দাম রাখছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
একশো উনচল্লিশ।
জি ভাই।
কথা বলার সুযোগ কি থাকবে?
ভাই হালকা পাতলা থাকবে। আর ফ্রেমটা দেখছেন কত বড় হাই।
অনেক বড় ফ্রেম।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে তিন নম্বর গরু, এটা নিয়ে কথা বলি একটু।
জি ভাই,
এটার জাতটা কি?
এরাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলবো না, পঁচানব্বই পার্সেন্ট শাহিওয়াল।
কিছুটা পার্সেন্টেজ কম আছে, তবে শাহিওয়ালের খুব ভালো মান একটা আছে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, শাল ভালো মান আছে একটা ভাই।
আচ্ছা, গরুটা দেখার মতো একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত। এটার দাঁতের কি অবস্থা?
এরা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, আর চামড়াটাও দেখছেন ভাই অনেক লুজ, ওই গলাতে তো হাত দাও, এই দেখেন ভাই অনেক লুজ, কিন্তু বডি ফ্রেমে অনেক উঁচা লম্বা।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা সোহেল ভাই, এই গরুটার ওজন কেমন আছে?
ওজন আছে ভাই এরা চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। দাম দর কেমন এটা?
জি ভাই, এরা দাম দর রাখছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
একশো উনত্রিশ।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে চার নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটাও একটা বিগ সাইজের গরু এবং দেখার মতো গরু, হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু। জি ভাই,
এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটা আনুমানিক বয়স ভাই দাঁত ফাঁক হয়ে গেছে পঁচিশ মাস।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পঁচিশ মাস বয়স, যে কোনো সময় ওকে রেডি বলা যাবে।
জি ভাই, ডাকতে পারে। হ্যাঁ ভাই, আমরা যখন গরু ভাই কালেকশন করি ভাই, এখন বয়স ভাই বলতে পারেন না, হয়তো এই এক মাস কম হবে এক মাস বেশি হবে, এটাই ভাই।
তবে গরুটা দেখে নিয়ে যাবে উনি, ওনার চব্বিশে বের হবেই।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে বের হবে এরকম কালেকশন দেখে আমরা হলো কালেকশন করি ভাই সম্ভব।
চার নম্বর গরুটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
একশো তেইশ। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে ভাই।
পাশের যেটা আছে আপনার কালেকশনে পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি একটু। এটা একটা লাল টকটকে গরু এবং নাভি কম্বল আছে।
হ্যাঁ ভাই, লাভিটাও অনেক। হ্যাঁ ভাই, লাভি কম্বল চুট সবগুলোই ভাই দেখার মতন।
পাঁচ নম্বর গরুটার জাতটা কি?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা।
হান্ড্রেড বিটের শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স ভাই দুই দাঁত।
এটার আনুমানিক বয়স কেমন কি আছে? দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন কি আশা করছেন?
ওজন ভাই এটা চার মণ।
চার মণ আছে।
জি ভাই, এক লক্ষ তেইশ হাজার টাকা দাম।
দাম কেমন এটার? একশো তেইশ। কথা বলার সুযোগ আছে?
এটা না বললেও হবে ভাই, হালকা সম্মানে করে এক দুই হাজার টাকা কম এরকম।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি।
আরে বাবা, দেখেন ঠান্ডাতে ভাই অনেক ইয়া হয়ে আছে।
ঠান্ডাতে একদম, হ্যাঁ একটু পুরো শরীরটা একটু নাড়া দেন তো। এই যে দেখেন জায়গাগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, আসলে কালারটা হচ্ছে এইটা, আর গরুটার পশম উঁচু হয়ে যাওয়াতে এই রকম লাগছে।
জি ভাই, গায়ে হাত দিলে ভাই একটু তো গরম গরম ভাব হচ্ছে, কিন্তু পশমটা একটু দাবাই দিচ্ছে, সুন্দর লাগছে তখন ভাই। শীত তো অনেক, এর জন্যে।
অনেক শীত। এটা জাতে তো শাহিওয়াল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
বয়সটা কেমন হয়েছে এটার?
বয়স ভাই তেইশ মাস, এখনো দাঁতটা পড়ে নাই, তবে কখন চলে আসতে পারে দাঁত।
তেইশ মাস, যে কোনো সময় আসতে পারে।
অবশ্যই ভাই।
এটার ক্ষেত্রে এখন দাম দর কেমন যাচ্ছেন?
এর দাম ক্ষেত্রে রাখছি ভাই এক লক্ষ আটত্রিশ এই আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি,
কথা বলার সুযোগ আছে।
হালকা পাতলা থাকবে ভাই।
পাশে যেটা আছে আপনার কালেকশনের সর্বশেষ সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা টকটকে লাল কালারের গরু,
ভাই এটা হান্ড্রেড মানে হান্ড্রেড শাহিওয়াল, মানে আর পার্সেন্টেজটা খুবই ভালো ভাই।
মানে একে হান্ড্রেডই বলতে হবে, ভালো পার্সেন্টেজ একটা গরু।
হ্যাঁ, খুবই ভালো পার্সেন্টেজটা।
এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এরা আনুমানিক বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। দাঁতে পড়েছে?
জি ভাই, না ভাই দাঁতে পড়েনি, তবে এটা সামাইতে বের হবে, আর কুরবানির ঈদে তো একদম ভাই পারফেক্ট।
বের হবে।
অবশ্যই ভাই।
দামে কেমন লাগবে লাস্টেরটা?
এটার দামে রাখছে ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা দাম।
একশো তেইশ।
জি ভাই,
এখন এই যে আপনার গরু সাধারণত আমরা লট আকারে দেখে থাকি, আজকেও দেখলাম সাতটার একটা লট।
অবশ্যই ভাই।
লটে কত করে হলে দিবেন বলেন?
লটে ভাই আজকে একদম সীমিত দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা লট
এক লাখ উনিশ হাজার টাকা পার পিস।
পার পিস। জি ভাই,
সেই ক্ষেত্রে কি আর কোনো কথা বলার সুযোগ সুবিধা থাকছে?
এখন যদি দু পাঁচশো না দেয় তো মানে দর্শককে তো কিছু বলা যাবে না ভাই।
সেটা কিছু বলা যায় না, সেটাকেই সম্মানী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 সম্মানী ভাই।
দর্শক কথা বলার সময় আপনার সাথে কিছুটা সম্মানী পাবে,
হ্যাঁ, তবে পার পিস এক লক্ষ উনিশ হাজার টাকা পিস আমি দাম রাখছি ভাই।
দাম রাখছেন। তো আপনার গরুগুলো যদি পছন্দ হয় আপনার নাম্বার থাকছে তো স্ক্রিনে, সরাসরি কথা বলতে পারবেই।
জি ভাই। হ্যাঁ
সাথে আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম।
জি ভাই।
আপনাদের ঠিকানা যদি আরো একটু সুবিধা হবে, সর্দা পুলিশ একাডেমি চারঘাট, তার ঠিক দুই কিলোমিটার পাশে
হ্যাঁ, সারদা পুলিশ একাডেমি বললেই ভাই এক নামে চিনে ভাই।
চিনতে পারবে। তো আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।